আসসালামু আলাইকুম, আমি একজন সৌদি আরব প্রবাসী। আমি গত এক মাস আগে ছুটি থেকে আসছি, কিন্তু বিগত আজকে এক বছর প্রায় ছয় মাস প্রায় দেড় বছর ধরে সৌদি আরব অপহরণ হইতাছে। অপহরণটা কারা করে? সৌদিরা না ভাই, অপহরণটা করে আমাদের বাংলাদেশি বাংলাদেশি ভাইরা। কিভাবে করে আমি আপনাদেরকে ডিটেলসটি গুলো বলি। যেমন আমি এই রোডে দাঁড়িয়ে রয়েছি একটা গাড়ির জন্য, আমাদের প্রবাসী অনেক ভাইয়েরা প্রাইভেট গাড়ি চালায়। আমি গাড়িতে উঠছি অমুক জায়গায় যাবো, আমাকে গাড়িতে নিয়ে ওনারা ওনাদের ঘরে নিয়ে আটকে ফেলায়, ওনাদের একটা অপহরণ করে। অপহরণ করে ওনারা বিভিন্ন মুক্তিপণ দাবি করে। কিভাবে দাবি করে? আপনার মোবাইলটা নিয়ে আপনার বিভিন্ন ধরনের মায়ের দূর নারী কেলেঙ্কারি বিভিন্ন কিছু ভিডিও করিয়া আপনার বাপ মার দ্বারে পাঠায় পাঠায় এবং কারেন্টের শর্ট অনেক কিছু দিয়া আপনার মা যখন এই কথাগুলো শুনে তখন কি করণীয়? কিচ্ছু করার থাকে না। তখন ওনারা লাখ লাখ টাকা মুক্তিপণ দাবি করে উসুল করে। এবং আপনারা জানেন গত এক এক সপ্তাহ আগে দুইটা ছেলেরা অলরেডি নির্যাতন করে মেরে ফেলাইছে। একটা ছেলের নাম রাকিব, ওনার মাও সৌদি আরব মক্কাতে থাকে।
সৌদি আরব
ওনার মা গত দুই দিন আগে ছেলের ডেড বডি দেখতে আইছে, সৌদি আরব একটা হসপিটালে আছে, ঠিক আছে। এই অপহরণকারী আমাদের বাংলাদেশি ভাইয়েরা, সৌদি আরবের না। আমরা এটা দৃষ্টান্তমূলক একটা চক্র, প্রায় বিশ পঞ্চাশ জনে বিশ পঞ্চাশ জনে এই চক্রটা জড়িত আছে।
বাংলাদেশেরই একটা চক্র গড়ে ওঠে।
নোয়াখালীর আছে, কুমিল্লার আছে, টাঙ্গাইলের আছে, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, বিভিন্ন ডিস্ট্রিক্টের মিলিয়া এই অপহরণকারীতে জড়িত। তাই আমরা সৌদি আরব প্রবাসী এবং বাংলাদেশি যে আত্মীয় স্বজন আছে, যাদের প্রবাসী ভাই আছে, ভাই আছে, বাপ আছে, আমরা সবাই আশা করি কিছুদিনের ভিতরে মানববন্ধন করবে, ঠিক আছে ভাই। কিছুদিনের ভিতরে এই মানববন্ধনটা ডিটেলসটা চলে আসবো সাতকাহন প্রবাসী, সাতকাহন প্রবাসী পেজ থেকে এটা বিস্তারিত জানা যাবে। ওকে ভাই, আমরা এটা সৌদি এম্বাসি এবং বাংলাদেশে যে এম্বাসি আছে সৌদি আরবে, এটা আমরা সুষ্ঠু একটা বিচার এবং এটার সমাধান চাই, বাস।
এম্বাসি থেকে জানানো হয়েছে
এম্বাসিকে জানানো হয়েছে, ওনারা তেমন খেয়াল দেয় না ভাই, কোনো উদ্যোক্তা নেয় না তেমন ভাবে, কোনো হাট ভাবে উদ্যোক্তা নেয় না।
কোনো
এটা নিয়ে হাট ভাবে একমাত্র উদ্যোক্তা নিতে আছে আব্দুল হালিম নিয়ন ভাই। আব্দুল হালিম নিয়ন ভাই উনি সৌদি আরব থাকে, উনি প্রবাসীদের নিয়ে অনেক কাজ করে।
উনি কি সৌদি আরবে থাকে?
আমি আপনাদের, আপনি যদি এই যে নিখোঁজ ভাইগুলার ছবিগুলো দেখতে চান, এখানে সম্পূর্ণ আমার আছে নিখোঁজ, এই ভাইরা সম্পূর্ণ নিখোঁজ।
এই ভাইরা নিখোঁজ হয়েছে।
এই যে কিভাবে নেয় দেখেন ভাই, কিভাবে যে কোনো গাড়ির থেকে উঠিয়ে আমাদের বাংলাদেশি বাংলাদেশি ভাইরা নিয়ে যায়।
হ্যাঁ,
আব্দুল হালিম নিয়ন ভাই, ওনার পেজটার নাম হইলো আমরা সৌদি আরব প্রবাসী বাংলাদেশি।
প্রবাস।
ওনার পেজটা ফলো করলে আপনারা সবাই ডিটেলস জানতে পারবেন এবং সতর্ক হইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দুজন যে নিখোঁজ হয়েছে তারা কোথায়, বাড়ি কোথায় তাদের?
তাদের বাড়ি বাংলাদেশি কোন ডিস্ট্রিক্ট জানি আমি জানি না, ওনারা অলরেডি ডেড বডি বাংলা সৌদি আরবে হসপিটাল আছে, হসপিটাল আছে না।
হসপিটালে আছে, এখনো বাংলাদেশের
এটা তদন্ত হবে, আপনারা তো জানেন যা যা করণীয় তা তা কইরা। এবং দুইজন গ্রেপ্তার হইছে গত এক সপ্তাহ, প্রায় দশ বারো জন গ্রেপ্তার হইছে।
দুজন গ্রেপ্তার হয়েছে।
ওই যে একজন থেকে, হ্যাঁ কর্তৃপক্ষ জেলে আছে, অলরেডি জেলে আছে, কিন্তু আমরা শুনতে আছি ওনাদেরকে নাকি অলরেডি ফাঁসিও দিতে পারে।
এটা কি সৌদি আরব কর্তৃপক্ষ?
সৌদি আরবের আইন সম্বন্ধে তো আপনারা জানেন, মৃত্যুর বদল মৃত্যু, এটা সবাই জানেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনাদেরকে সম্ভবত ফাঁসিও দিতে পারে। তাই এটাতে সবাই সতর্ক সতর্কতা থাকার একটা অনুরোধ রইল, এবং অপরিচিত কোনো গাড়িতে যে না উঠে।
আচ্ছা আচ্ছা, সবাইকে সতর্ক থাকার, যারা সৌদি আরবে থাকে তাদের না উঠে, এটাই আপনার মেসেজ।
ইয়েস, এটাই আমার মেসেজ, বাস।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ওকে ভাই, thank.